নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমি দেখাবো তুলসীর চা। খুব উপকারী এই পানীয়টি নিয়মিত খেলে শরীর মন সুস্থ থাকবে। দেখুন, আমি আজকে নিয়ে নিয়েছি 3 রকমের তুলসীর পাতা। প্রথমে এটি কৃষ্ণ তুলসী, কালচে কালচে পাতাগুলি হয়। তুলসী পাতা জীবাণুনাশক, তাই ঠাকুর পুজোর অনেক ক্ষেত্রেই আমাদের শ্রীকৃষ্ণের চরণেও তুলসী দিতে হয়, প্রসাদে তুলসী দিতে হয়। এটি হচ্ছে রাধা তুলসী, এর পাতাগুলি একটু সবজে সবজে। আর বড় বড় পাতা মানে রাম তুলসী। রাম তুলসী খেলে কাশি সর্দি ভালো হয়। কম বেশি সকলের বাড়িতেই তুলসী গাছ থাকে। 3 রকমের তুলসী পাতাই খুবই উপকারী। তুলসীর চা তৈরি করতে লাগছে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আদা, সঙ্গে একটু মধু লাগবে। প্রথমেই আমি একটি পাত্রে তুলসীর পাতাগুলি ভালো করে ধুয়ে নেব। গলা ব্যথা, ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য এই চা খুবই উপকারী। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহৃত হয়ে আসছে তুলসী পাতা। রক্ত ও হৃদয় ভালো রাখতেও এর জুড়ি মেলা ভার। ঘরোয়া পদ্ধতিতে মা ঠাকুমারা এই পাতা মধু সহযোগে বাচ্চাদের বহু প্রাচীন কাল থেকেই খাইয়ে আসছেন। মানসিক চাপ, মাথা ব্যথা ও গা হাত পা ব্যথাতেও তুলসী পাতা খুবই কার্যকরী। চামড়ায় বার্ধক্য কমাতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে তুলসীর চা খুবই উপকারী। ছোট্ট হামালদিস্তের মধ্যে আমি দুটো লবঙ্গ, একটু দারচিনি এবং গোলমরিচ দিয়ে দেব, সঙ্গে দেব আদা কুচি এবং ভালো করে থেতো করে নেব, যাতে রসটা গরম জলে ফোটার সময় ভালোভাবে মিশে যেতে পারে। ডিটক্সিফাই করার জন্য তুলসী পাতার চা দুর্দান্ত। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ অনেক রোগের জন্য উপকারী এই পাতা। এই চাটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তুলসী পাতার একটা ফ্লেভার আর মধুর মিষ্টতা খেতে দারুণ লাগে। গ্যাস জেলে নেব, তারপর একটি পাত্র বসিয়ে দেব। তার মধ্যে আমি দিয়ে দেব জল। আপনারা যদি 2 কাপ করতে চান সেই অনুপাতেই জল দেবেন। তারপরে দেব রাম তুলসী, কৃষ্ণ তুলসী ও রাধা তুলসীর ধুয়ে রাখা পাতাগুলো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরানো বন্ধুরা সহ সকলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন।
10 মিনিট মতো ফোটানোর পর গ্যাস বন্ধ করে দেব এবং চা ছেঁকে নেব। এই তুলসী পাতার চায়ের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো মধু, যাতে তুলসী পাতার টেস্ট এবং মধুর উপকারিতাও আমরা পেয়ে যাই। মধুতেও প্রচুর গুণাগুণ রয়েছে। মধু খেলে ঠান্ডা থেকে আরম্ভ করে শরীরের অনেক কিছু ভালো হয়। আপনারা এইভাবে মধু দিয়ে গরম গরম তুলসী পাতার চাটি খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের।